নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? সবাইকে জানাই মহা চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আপনাদের পুজো খুব ভালো কাটুক। আজ আমি চলে গেছিলাম নিউ মার্কেট। নিউ মার্কেটে কিছু কিছু প্রতিমা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি কিছুটা ভিডিও করতে পেরেছি আর ভিড়ের জন্য কিছুটা করতে পারিনি, তাই যেটুকু পেরেছি সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করছি। নিউ মার্কেটের প্রতিমা দেখা কমপ্লিট করে চলে এলাম বাগুইআটি অশ্বিনীনগর। এই হচ্ছে অশ্বিনীনগরের দুর্গা মন্দিরের প্রতিমা। মণ্ডপটাকে খুব সুন্দর করে সাজিয়েছে, বাঁশের কাজ করেছে, প্রদীপ দিয়েছে, মাটির দেয়াল তৈরি করেছে। আবার কিছু কিছু মাটির দেয়ালের মধ্যে দুর্গা ঠাকুরের মুখও তৈরি করেছে মাটির। লাল পাড় শাড়ি দিয়ে খুব সুন্দর করেছে। উপরটা বাঁশের আর খড় দিয়ে তৈরি করেছে। হচ্ছে এখানকার প্রতিমা। বাগুইআটি দুর্গা মন্দিরের প্রতিমা দর্শন হয়ে গেলে এবার আমরা চলে যাব বাগুইআটি ফর্টি ফোর বাস স্ট্যান্ডে নির্ভীক সংঘের প্রতিমা দর্শন করতে। চলুন, আমিও দর্শন করব আর আপনাদেরও দর্শন করাবো। এই দেখুন কি সুন্দরভাবে মণ্ডপটা তৈরি করেছে, খুব সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা বাগুইআটিতে থাকেন তারা অবশ্যই কিন্তু মণ্ডপে গিয়ে ঠাকুরটা দেখবেন। চলুন এবার মণ্ডপের ভেতরে যাওয়া যাক। এই যে দেখতে পাচ্ছেন সরু সরু, এইগুলো হচ্ছে লাইলনের দড়ি দিয়ে তৈরি করা হয়েছে। তার উপরে আবার বিভিন্ন রঙের লাইটিং করেছে, খুব সুন্দর লাগছে দেখতে। চলুন এবার মণ্ডপের ভেতরে যাই আর ভেতরটা দেখি কি তৈরি করেছে। দেখুন ভেতরটা পুরো গাছের মধ্যে দিয়ে রাস্তা চলে গেছে, দুধারে রয়েছে বন। বনের ভেতর দিয়ে কিন্তু আমরা মায়ের দর্শন করব। দেখতেই পাচ্ছেন জঙ্গলের মধ্যে চলে এসেছি। এবার আমরা যাব প্রতিমা দর্শন করতে। এই যে কি সুন্দর করে মণ্ডপের ভেতরটাও সাজিয়েছে, বেশ সুন্দর লাগছে। আর এই হলো নির্ভীক সংঘের মায়ের মূর্তি।
এখানে মায়ের মূর্তিটাও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে, আপনাদের কার কার ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা বাগুইআটিতে আছেন অবশ্যই কিন্তু ফর্টি ফোর বাস স্ট্যান্ডের নির্ভীক সংঘের মায়ের মূর্তি এবং প্যান্ডেল দেখতে চলে আসুন। নির্ভীক সংঘের প্রতিমা দর্শন হয়ে গেছে, এবার চলে যাব শাস্ত্রী বাগান স্পোর্টিং ক্লাবের প্রতিমা দর্শন করতে। চলুন শাস্ত্রী বাগান স্পোর্টিং ক্লাবে কী প্রতিমা করেছে আর কীরকম মণ্ডপ করেছে সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই হলো শাস্ত্রী বাগান স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপ। দেখুন খুব অপরূপ সুন্দরভাবে কিন্তু এরা গড়ে তুলেছে পুজো মণ্ডপটি। খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে মণ্ডপটি। এখনও কিন্তু এইখানে পুজোটা উদ্বোধন হয়নি, কিছুক্ষণ পরেই কিন্তু উদ্বোধন হয়ে যাবে, তার জন্য এখানে তোড়জোড় চলছে। কিন্তু মণ্ডপটা কিন্তু বাইরে থেকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। উদ্বোধনের জন্য এখানে একটা ছোট্ট করে অনুষ্ঠান হচ্ছে, উদ্বোধনী সঙ্গীত গাইছেন এখানকার সদস্যরা। একটু পরেই এখানকার পুজো মণ্ডপ উদ্বোধন হয়ে যাবে, তারপর ভেতরটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে উদ্বোধন হয়ে গেছে, এবার ভেতরটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। দেখুন মণ্ডপটার ভেতরটা কিন্তু বাইরেটাকে যতটা সুন্দর লাগছে ভেতরটা কিন্তু আরও সুন্দর। কি সুন্দরভাবে লাইটিং করেছে, অপরূপ লাগছে ভেতরটাকে দেখতে। এই হচ্ছে শাস্ত্রী বাগান স্পোর্টিং ক্লাবের মায়ের মূর্তি, খুব সুন্দরভাবে তৈরি করেছে কিন্তু। এই মায়ের মূর্তিটাও কিন্তু খুব সুন্দর। আর এদের থিম হচ্ছে দিগন্ত। এখানে চলছে প্রদীপ প্রজ্বলন। চলুন এবার চলে যাব বাগুইআটি রেলপুকুর ক্লাবের প্রতিমা দেখতে।
দেখুন কি সুন্দরভাবে সাজিয়েছে গলিগুলো। এই হচ্ছে বাগুইআটি রেলপুকুর ক্লাবের প্রতিমা, এই মাঠেই তৈরি করা হয়েছে। এই যে রেলপুকুর ইউনাইটেড ক্লাব, এদের আজকে থিম হচ্ছে চক্রব্যূহ। চলুন মণ্ডপের ভেতরে কি আছে দেখে নিই। এদের এখনও লাইটিংটা তৈরি হচ্ছে এখনও, কিন্তু ভেতরটা কিন্তু খুব সুন্দর করে তৈরি করেছে। আর এবারের থিমটাও কিন্তু খুব সুন্দর, চক্রব্যূহ। এই যে দেখতে পাচ্ছেন খাঁচার ভেতর লাইট দিয়ে সুন্দরভাবে এক একটা করে তৈরি করে নিচ্ছে খাঁচাগুলোকে। খাঁচাগুলো লাইট দিয়ে তৈরি হয়ে গেলে এই যে দেখতে পাচ্ছেন মূর্তিটা গড়া আছে, এর নিচে একটা একটা করে রাখা হবে। এই যে এই জায়গাটার মধ্যে। আর এই যে চক্রব্যূহ দেখে নিন। চলুন এবার মণ্ডপের ভেতরটাই দেখি কি রয়েছে। দেখুন কত সুন্দর কাজ করেছে, একবারে নিখুঁত হাতের কাজ। এইগুলো হচ্ছে যে মা দুর্গার বিভিন্ন রূপ আর নারী শক্তির বিভিন্ন রূপতে তৈরি করেছে। এদের মণ্ডপটা কিন্তু বেশ সুন্দরভাবে তৈরি করেছে। আমার তো খুব ভালো লেগেছে। আপনাদের কাদের কাদের রেলপুকুরের ঠাকুর দেখা হয়ে গেছে আর মণ্ডপটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। চলুন এবার যাব এদের মণ্ডপের প্রতিমা দর্শন করতে। কি সুন্দর হাতে হাতে প্রদীপ দিয়ে এক এক করে এইখানটায় সাজিয়েছে দেখুন। এগুলো কিন্তু প্রদীপের আগুন নয়, এগুলো একটা একটা করে মিনিচার।
এই যে দেখুন, এই প্রতিমাটা কিন্তু একটু আলাদা, কিন্তু খুব সুন্দর করেছে। আমার তো খুব পছন্দ হয়েছে। আপনাদের কাদের কাদের ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবার চলে যাব মণ্ডপের বাইরে। কিন্তু বাইরে যাওয়ার আগে এদিকটা কিন্তু আরও সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। দেখুন কি সুন্দর লাগছে। এই যে নারী শক্তির আর একটা রূপ কিন্তু এখানে তুলে ধরেছে। আর এখানে রয়েছে বিভিন্ন মনীষীদের ছবি। চলুন এবার বাইরে যাই। বাইরেটাও এদের অনেকটা আগের বছরের যে পুরস্কারগুলো পেয়েছে সেইগুলো এখানে সাজিয়ে রেখেছে। আর কিছু ছোট ছোট স্টল বসেছে, সেই স্টলগুলো হচ্ছে বিভিন্ন রকমের খাবার, তারপর বাচ্চাদের এই যে খেলনাগুলো, এই যে ফুচকা, ঝালমুড়ি, আলু কাবলি, পাপড়ি চাট, ভেলপুরি, আইসক্রিম, এগুলোই রয়েছে এখানে। জায়গাটা ছোটোর মধ্যে হলেও বেশ সুন্দর কিন্তু প্যান্ডেলটা হয়েছে। আর অল্প পরিমাণে কিন্তু এখানে খাবারের স্টল বসেছে। এই যে একটু আগে বলছিলাম, এইগুলো এরকমভাবে সাজিয়ে দেবে এই মূর্তিটার নিচে, খুব সুন্দর লাগছে। চলুন আজকের মতো ঠাকুর দেখা এখানেই শেষ। এবার বাড়ি ফেরার পালা। তার আগে দেখুন, রেল পুকুরের যেখানে প্রতিমা মণ্ডপটা গড়ে তুলেছে সেখানেই কিন্তু রয়েছে একটা খুব বড় পুকুর। পুকুরে দেখুন মাছ একেবারে ভর্তি। আর রয়েছে এখানে এক হাঁস, চারটে খুব সুন্দর সুন্দর হাঁস কিন্তু এখানে ঘুরে বেড়াচ্ছে। আর মাছগুলো দেখুন কত রকমের মাছ এখানে রয়েছে। ওরা নিজেদের মতো কি সুন্দর খেলা করছে দেখুন হাঁসগুলো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে কিন্তু আবার পরবর্তী ভিডিওতে। আর কে কে কটা ঠাকুর দেখলেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ঠাকুর দেখার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। চলুন এবার ওদের মতো বাড়ি যাওয়ার পালা। ভালো থাকবেন সবাই, টাটা।